তোমার কি কোনো সিনিয়র ভাই আছে?
হ্যাঁ আছে, আমার আম্মু প্রাইভেট পড়াই।
প্রাইভেট পড়ায়?
সাবাস।
Truth or dare?
Obviously dear.
তুমি তোমার সিনিয়র ভাইকে কল দিয়ে প্রপোজ করো।
আচ্ছা ঠিক আছে।
ওকে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আমি নওশিন বলছিলাম।
হ্যাঁ। হ্যাঁ নসীন বলো।
ভাইয়া, আজকে প্রাইভেটে আসেন নাই যে?
আজকে আসলে আমি একটু বাইরে আসছি কিছু কাজে, ওই কারণে আমি আর যাইতে পারিনি।
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কেন, আন্টি কি কিছু বলছে?
না, কিছু বলেন নাই, জাস্ট বলতেছিল যে আজকে তো আয়ান পড়তে আসে নাই।
আচ্ছা, বুঝতে পারছি।
শুনেন না,
হ্যাঁ বলো।
আসলে না আপনার সাথে একটু কথা ছিল।
হ্যাঁ বলো।
আমি না আপনাকে
হ্যাঁ বলো।
আমি না আপনাকে পছন্দ করি।
তুমি কি বলতেছো এগুলা, তুমি নিজে জানো? আমি আন্টিকে বলবো?
কেন পছন্দ করতে কি পারি না? না না না, আম্মুকে কেন বলবেন? আম্মুকে বলিয়েন না। আপনি আমার কথা শুনেন, দেখেন আমি কি সুন্দর না?
তুমি কেন বলতেছো এগুলা? তুমি এখন অনেক ছোট।
ছোট কেন হব? ফার্স্ট ইয়ারে পড়ি, আমাকে ছোট লাগে আপনার? শুনেন না,
হ্যাঁ বলো।
আপনি যখন না পড়তে বসেন তখন আপনাকে কি সুন্দর লাগে, উফ।
मेरे को जाना पड़ेगा।
আপনি কত হ্যান্ডসাম জানেন, আমি উকি মেরে মেরে সব দেখি যে আপনি পড়তেছেন। আপনাকে আমার অনেক ভালো লাগে আসলে।
তুমি আমাকে পছন্দ করো, আসলেই করো?
হ্যাঁ আসলে করে, অনেক বেশি করে।
কাউকে বলবা না?
না, কাউকে বলবো না।
আসলে না, আমারও তোমাকে অনেক ভালো লাগতো পাশে থেকে।
সত্যি?
হ্যাঁ, তুমি অনেক কিউট আসলে।
মাশাআল্লাহ বলে।
असंभव, असंभव।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে দেখা করি আমরা
হ্যাঁ শিওর, কোথায় আসবা?
বালিয়ার কেটে।
পালিয়ার গেটে?
হ্যাঁ ওকে ওকে ঠিক আছে, টাটা, আল্লাহ হাফেজ।
ওকে ঠিক আছে। টাটা, আল্লাহ হাফেজ।
Okay,
কি রিলেশন তো করাই দিলাম।
thank you so much.
ओह यार।